ডক্টর মোহাম্মদ ইউনূসের ঘাড়ে ভূত উঠেছেন, এই ভূত না নামানো পর্যন্ত ডক্টর ইউনূস বেকায়দায় পড়ে, মানে অল্প টাইমে বেকায়দায় পড়ে গেছেন। কারণ আমি আমার সামনে মানে পরিষ্কার দেখতে পাচ্ছি ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার একেবারে ব্যর্থ ব্যর্থ হয়ে গেছেন, যা আমার কাছে তথ্য রয়েছে। কারণ এই সরকার যে কালকের যে ঘটনাটি, এই সরকারের ভিতরেই কিছু লোক রয়েছেন যা কালকের ঘটনাটি ঘটানোর জন্যে। কারণ কেন ঘটাতে চেয়েছিল, তাদের উদ্দেশ্য একটি, এই বাংলাদেশের নির্বাচন মানে কালক্ষেপণ করা। এবং আজকের যে এই ঘটনাটি দেখুন, কোনো মানুষ কালকের এই মানে ঘটনায় শোক কিন্তু এখনও কোনো মানুষের কাছ থেকে দূর হয়নি, এখনও শোকাহত মানুষ। কারণ তাদের মানে গার্জিয়ানরা, সারা বাংলাদেশের মানুষ কালকের এই ঘটনায় ব্যথিত, কালকের এই ঘটনায় মর্মাহত। আর এই ঘটনা রেশ কাটতে না কাটতেই আজকে আবার সচিবালয়ে যেভাবে ইটপাটকেল, যেভাবে আপনার গেট ভাঙা, যেভাবে আপনার গাড়ি ভাঙা, তো এটা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আমি মনে করি ব্যর্থ। কারণ ব্যর্থ যদি না হবে তাহলে পুলিশ অসহায়ত্বের মতো দাঁড়িয়ে রয়েছেন। পুলিশকে যেভাবে ইটপাটকেল মারছে আন্দোলনকারীরা, সেখানে পুলিশ একেবারে নির্বাক হয়ে আছেন। কারণ এখানে আমরা যেটা গোপালগঞ্জ দেখতে পেলাম সেটা হলো যে এনসিপির যে সমাবেশ নিয়ে যেভাবে প্রোটোকল মেনটেন করা হলো, তাহলে আজকে সচিবালয়ে এটা করা হলো না কেন? আমার প্রশ্ন একটি। 2 নম্বর প্রশ্ন হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে মানে ব্যর্থতার পরিচয় দিচ্ছেন, ব্যর্থতার জ্বালা তাকে যে পোয়াতে হবে এটা নিশ্চিত। কারণ এই ডক্টর মোহাম্মদ ইউনূস আমরা কিন্তু মানে আগেরও তত্ত্বাবধায়ক সরকার দেখেছি, অন্তর্বর্তী সরকার যে নামেই বলুন সরকার কিন্তু আমরা দেখেছি। তো ফখরুদ্দিনের সরকার যে সরকার ক্ষমতায় নেওয়ার পর থেকে যেভাবে মারমার অবস্থায় বাংলাদেশকে সংস্কার করেছিল, বাংলাদেশকে মানুষকে মানে ভয়ে ভীত করেছিল, তো ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এমনই একটি ভিজা বিড়ালের মতো কাজ করছেন যা আসলে তার কি করছেন এবং কি করতে হবে এই ধরনের কোনো হিসাব নিকাশ কিন্তু জনগণ বুঝতে পারছে না। তাহলে এই তত্ত্বাবধায়ক সরকার যখন ক্ষমতায় থাকে তাদের কাজকামের গতি কিন্তু আলাদা থাকে, কিন্তু এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যারা ছাত্র সমন্বয়কের উপদেষ্টা রয়েছেন তারা শুধু বাণিজ্য করার জন্য বসে আছেন, তারা শুধু আপনার নির্বাচনটা কালক্ষেপণ করার জন্যেই বসে রয়েছেন। এই যে কিছু দু একটি রাজনৈতিক দল যে ডক্টর মোহাম্মদ ইউনূসের ঘাড়ে ভূতের মতো চেপে বসে আছে, এই ভূতগুলো ডক্টর মোহাম্মদ ইউনূস যদি না সরান তাহলে ভয়ঙ্কর বিপদে ডক্টর মোহাম্মদ ইউনূস পড়তে যাচ্ছেন, এটা আমি পরিষ্কার দেখতে পাচ্ছি। তো সেই জায়গা থেকে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমি বলতে চাই, আপনার ঘাড়ের যে ভূতগুলো রয়েছে এগুলো আপনি হটান, না হলে বিপদ আপনার সম্মুখে।